এই যে ভ্যারাইটিটা দেখছেন, এটা হচ্ছে লিয়াংলির মাইক্রো ভ্যারাইটি। আমার এটা ছোট্ট একটা বালতিতে করা আছে, কিন্তু খুব সুন্দর ফুলও এসেছে। দেখুন কত, পাঁচ ছয়টা করে ফুল এসছে, একটা ফোটার মুখেও হয়ে গেছে। তবে আজকের ভিডিওটা কিন্তু এই লোটাসের নয়, ওয়াটার লিলির। সো welcome back nature লাভারের আরও একটি নতুন এপিসোডে। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অবশ্যই ওয়াটার লিলি কেমনভাবে বসাবেন, কত ইঞ্চির সাইজের পটে বসাবেন, সেই সমস্তই থাকবে এই ভিডিওর মধ্যে। ওয়াটার লিলি বসানোর ক্ষেত্রে আমি এখানে যে গামলাটা নিয়েছি তার গভীরতা হচ্ছে দশ ইঞ্চি আর ডায়ামিটার হচ্ছে কুড়ি ইঞ্চি। ওয়াটার লিলিতে কিন্তু প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়, যেটা লোটাসের ক্ষেত্রে সেভাবে হয় না। আর ইনার পট, মানে যে পটটাতে আমি বসাবো, বসিয়ে গামলার ভিতরে রাখবো, সেই পটটার সাইজ হচ্ছে আট ইঞ্চি। দেখুন খুব বেশি বড় সাইজের নয়। ট্রপিক্যাল যে ভ্যারাইটিগুলো সেগুলো ছোট ছোট কন্টেনার টবেতেই খুব সুন্দরভাবে ফুল দেয়। আর মাটির যদি কথা বলা হয়, এখানে মাটির জন্য একেবারে নর্মাল পুকুরের পাড়ের যে পাঁক মাটি হয়, আমি সেই পাঁক মাটি এনে রেখেছিলাম পদ্ম গাছ বসানোর জন্য, তো কিছুটা বেঁচে গেছে, আমি সেই মাটি এখানে ব্যবহার করছি। তবে এই পাঁক মাটি জোগাড় করা যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে আমরা নর্মাল garden সয়েলও ব্যবহার করতে পারি। ট্রপিক্যাল ওয়াটার লিলির যে ভ্যারাইটিগুলো আছে সেগুলোর কিন্তু ফার্টিলাইজার রিকোয়ারমেন্ট একেবারেই কম। আমরা পদ্ম গাছ বসানোর ক্ষেত্রে যখন নানান ধরনের সার দিয়ে বসাই, তবে এই গাছ বাল্ব যখন বসাবেন তখন কিন্তু মোটেও কোনো রকমের কোনো খাবার না দিয়েই বসাবেন, নইলে আপনার বাল্বটি পচেও যেতে পারে। ওয়াটার লিলির এই বাল্বটি আমি অনেক আগেই কিনে রেখেছিলাম, অন্তত সপ্তাহ দুয়েক হবে। তবে আমার কাছে যেহেতু কোনো বড় বসানোর গামলা ছিল না, সেই কারণেই আমি এটাকে পদ্মের গামলাতেই রেখে দিয়েছিলাম গ্রো করার জন্য, একখানা ছোট্ট এই প্লাস্টিকের গ্লাসে। দেখুন খুব সুন্দরভাবে গ্রো করেছে। এই ওয়াটার লিলিটার আইডি হচ্ছে পানামা প্যাসিফিক। এটা একটা ট্রপিক্যাল ভ্যারাইটি আর খুব সুন্দর ব্লুমার, খুব ভালো নীল কালারের একটা ফুল হয় আর প্রচুর পরিমাণে ফুল হয়। দেখুন কত সুন্দরভাবে গ্রো করেছে আর শিকড়ে পুরো ভরে যাচ্ছে, মানে এর গ্রোথটা খুবই ফাস্ট। এই ট্রপিক্যাল ওয়াটার লিলি যে এইগুলো বসানোর ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাকে, এটাকে লোটাসকে আমরা যেমন সাইডে সাইডে বসাই লোটাসের টিউবার, আর হার্ডি যে ট্রপিক্যাল লিলি সেগুলোকেও আমরা লোটাসের মতন বসাই, কিন্তু যেগুলো ট্রপিক্যাল ওয়াটার লিলি সেইগুলোকে কিন্তু এইভাবে মাঝ থেকে বসাতে হবে। পটের মাঝখানে এটাকে খুব সাবধানে এইভাবে আলতো হাতে চেপে দিতে হবে। এই ওয়াটার লিলি বসানোর ক্ষেত্রে একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, সেইটা হচ্ছে এর যে অংশ থেকে পাতা বেরিয়ে আসছে, মেন যে পোর্শনটা, সেই পোর্শনটা কোনোভাবেই যেন মাটির নিচে না চলে যায়, তাহলে কিন্তু আপনার গাছটা মারা যাবে যদি মাটির নিচে চলে যায়। এর যেখান থেকে গ্রো গ্রোথ শুরু হচ্ছে, নতুন নতুন পাতা বেরিয়ে আসছে, সেই জায়গাটা এইভাবে সবসময় মাটির উপরে রাখবেন আর বাকি অংশটা মাটির নিচে। বাল্ব যদি আপনারা কেনেন অবশ্যই সেটাকে আগে গ্রো করিয়ে নেবেন। অনেকেই দেখেছি ওয়াটার লিলি বসানোর ক্ষেত্রে এই উপরের অংশটাতে বালি ব্যবহার করে যাতে জলটা ঘোলা না হয়ে যায়। তবে এক্ষেত্রে আমি বালি ব্যবহার করব না, কারণ বালি উপরের অংশে দিলে পরবর্তীকালে আমি যখন রিপোর্ট করব আর এই মাটিটাকে রিইউজ করতে পারবো না, কারণ তাতে অলরেডি বালি মিশে যায়। চলুন জলটা ভরে নিই। জলের ওয়াটার লিলির জলের রিকোয়ারমেন্ট একটু বেশি হয় লোটাসের থেকে। লোটাসে কম জল থাকলেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল আসে, কিন্তু ওয়াটার লিলি পুরোপুরি জলের উপরে ভেসে থাকে, তো সেই কারণে এর একটু জলের পরিমাণ বেশি লাগে। দেখুন আমি এখানে প্রায় গামলাটা ভরে দিয়েছি আর বাকি অল্প একটু ফাঁকা আছে। যদি পাতাগুলো ডুবে না যায় তাহলে বাকি অংশটাও আমি এই জল দিয়ে ভরিয়ে দেব। ইনার পটটা যখনই এই বড় গামলার মধ্যে ডোবাবেন, একটু কাত করে ডোবাবেন, তাহলে দেখবেন খুব সহজেই খুব বেশি জল ঘোলা না হয়েই গাছটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই ইনার পটটাকে যখন বড় গামলার মধ্যে দেবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, এর পাতাগুলো যেন সব একেবারে জলে ডুবে না থাকে, এইভাবে জলে যেন ফ্লোট করতে থাকে, ভেসে থাকতে পারে, নইলে পাতাগুলো পচে যাবে, নিয়ে গাছটা হয়তো খারাপও হয়ে যেতে পারে। এইভাবে পাতাগুলোকে ভেসে থাকে যেন এরকমভাবে দেবেন। তারপর যখন গাছটা গ্রো করে যাবে, তার নতুন নতুন পাতা ছাড়বে, তারপরে আপনি আস্তে আস্তে জলের পরিমাণটা বাড়াবেন, গাছটা নিজে থেকে স্টেবল হয়ে যাবে। দেখুন খুব বেশি জল ঘোলা না হয়েও আর বালি না দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আমার ওয়াটার লিলিটাকে লাগানো হয়ে গেছে। এই যে গামলাটা আছে এখানে আমি এখনও চাইলে আরও একখানা টব রাখতেই পারি ওয়াটার লিলির। আর এখানে আমার লিয়াংলিও খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে, কিছু ফুল হয়ে গেছে, আবারও নতুন করে কিছু ফুল আসছে। তো খুব তাড়াতাড়ি একটা পদ্মের যে খাবার দেওয়ার পদ্ধতি সেটা নিয়েও একটি ভিডিও বানাচ্ছি, সেটা অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। পদ্ম গাছ যেমন সূর্যের আলো পছন্দ করে, ওয়াটার লিলিও কিন্তু সেই রকমই, সেও প্রচুর পরিমাণে সূর্যের আলো পছন্দ করে। তাই সবসময় চেষ্টা করবেন যেখানে ডিরেক্ট সানলাইট আসছে সেই রকম জায়গাতেই রাখার। আর এটা সারাদিনে কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা যদি সূর্যের আলো পায় তো খুবই ভালো, এর থেকে বেশি পেলেও কোনো সমস্যা নেই, বরঞ্চ আরও বেশিই ভালো হবে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের gardening রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি কোনো বিশেষ গাছ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, চেষ্টা করব পরবর্তীতে সেই গাছের উপর ভিডিও বানাতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।